আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির ভালো এবং মন্দ নিয়ে। প্রত্যেক দিনের এই আলোচনা যারা প্রত্যেক দিন ফলো করেন তারা তো জানেনই, যারা নতুন দেখছেন তাদের জন্য বলবো সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। আমি বিস্তারিত আলোচনা করব আগামীকাল দিনটি সম্পর্কে। আগামীকাল চার ডিসেম্বর বুধবার, তৃতীয়া তিথি, পূর্বষাঢ়া নক্ষত্র, গণ্ড যোগ, জন্মরাশি ধনু। আসুন বারোটি রাশি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। সঙ্গে থাকুন, সবটাই আমি বোঝানোর চেষ্টা করব। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আজকের আলোচনা দৈনিক রাশিফল। এই দৈনিক রাশিফল প্রত্যেকটা দিনই কিন্তু আপনাদের সামনে প্রেজেন্ট করি, তার মানে একটাই, আপনাদেরকে অ্যালার্ট করি। আর যারা সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকতে পারবেন তাদের ভাগ্য বদলাবে, এতে কোনো সন্দেহ নেই। কারণ এই আলোচনাগুলো ভালো এবং মন্দ দুটোই থাকে। তাই যাদের খারাপ অর্থাৎ মন্দ নিয়ে আলোচনা করব তারা কিন্তু তার সেই খারাপটাকে আটকাতে পারবে। অর্থাৎ নেগেটিভিটি আপনার মধ্যে যদি প্রবেশ করে সেটা কাটাতে পারবেন আপনি নিজেই। অর্থাৎ আপনার যে খারাপ সময়টা আগামীকালের নিয়ে আলোচনা করব সেটা আপনি চাইলে আটকাতে পারবেন, অর্থাৎ আপনি খারাপের প্রভাবে পড়বেন না। আর যাদের ভালো নিয়ে আলোচনা করব তারা কিন্তু খুব দ্রুত গতিতে আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারবেন। আর ধরুন প্রোগ্রামটা আপনি দেখছেন না, মিস করে ফেলেছেন, খারাপটা কিন্তু আপনার সঙ্গে ঘটবেই, কারণ আপনি তো জানেন না আপনার কি দিনটা কেমন যাবে। আর ভালোটাও কিন্তু আপনি খুব একটা লাভবান হতে পারবেন না, সেটাও আপনার জানা নেই যে আপনার ভালো সময় আছে। তাই ভালো এবং খারাপ উভয় নিয়েই আমি আলোচনা করব। আর এটাই বাস্তব, বারোটি রাশির কখনোই সব ভালো থাকতে পারে না। কখনো আমরা যদি মনে করি যে সবটাই আমার ভালো যাবে তাহলে ভুল ধারণা। বারোটি রাশির মধ্যে কিছু রাশির ভালো সময় থাকে, কিছু রাশির খারাপ সময় থাকে। ভালো এবং মন্দ উভয়ই আমরা কিন্তু দেখতে পাই। সকলের ভালো এরকম কখনো সম্ভব না, সকলের খারাপ এটাও সম্ভব না। তাই এই রাশিফল অর্থাৎ এই দৈনিক রাশিফল বলুন, মাসিক রাশিফল বলুন, সাপ্তাহিক রাশিফল বলুন, এগুলো সবটাই কিন্তু আপনাদের অ্যালার্ট করা হয় আপনাদের রাশিভিত্তিক বলে যে এই রাশির এই হবে, এই রাশির এই হবে, তাতে খারাপও থাকে ভালোও থাকে। অ্যালার্ট করা হলো, এবার আপনি আপনার মতো করে চলবেন, খারাপ দিকগুলো এড়িয়ে যাবেন, ভালো দিকগুলো লুফে নেবেন। তাহলে কি হয়, খুব দ্রুত গতিতে আপনার জীবনে কিন্তু এই উন্নতিটা চলে আসে এবং খারাপ দিকগুলো আপনার ছুঁতেও পারবে না। সবটাই আপনি নিজেই কন্ট্রোল করতে পারবেন। শুধু জানতে হবে, আপনার জানাটাই কিন্তু আমার কাজ, জানানোর চেষ্টা করি। অবশ্যই আলোচনা করব, তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন ছোট করে একটু বলে নিই। দেখুন, দুটোভাবেই যোগাযোগ করতে পারবেন, অনলাইন, অফলাইন। অনলাইন আপনারা বাড়ি বসেই আমার সাথে যোগাযোগ করতে পারবেন, কিন্তু এই অনলাইন যোগাযোগটা তারাই করবেন তাদের ধৈর্য আছে। যাদের ধৈর্য আছে, যাদের সাহস আছে, তারাই যোগাযোগ করবেন। আর কিছু জাতক এবং জাতিকা আছেন তাদের ঠিকঠাক হার্ট কাজ করে না, ওই যোগাযোগ করে অবশ্যই এটা পে সার্ভিস, ঠিক বুঝতে পারে না, ভাবে যে হয়তো টাকাটা মার চলে গেল। তাই সেরকম কেউ যোগাযোগ করবেন না। যার ধৈর্য আছে, যার এই ভয় ভীতটা কম আছে, সেই যোগাযোগ করবেন। আমি চ্যালেঞ্জ করে বলি সবসময়, এখানে কেউ ঠকে না, কিন্তু সময় সঠিক আপনার টাইম মতো হবে না, এখানে এইখানকার টাইম মতো হবে। হয়তো একদিন দুদিন দেরি হবে, কিন্তু বেশ কিছু জাতক জাতিকারা আছেন তাদের সেটা সম্ভব হয় না, মানে তারা পাগল হয়ে যায়। তো সেরকম কেউ যদি থাকেন এখানে অনলাইন যোগাযোগ করবেন, আপনারা সরাসরি আসুন। আপনার যত দূরই আপনার বাড়ি হোক না কেন সরাসরি আসতে পারেন। যার একদম হার্ট দুর্বল, আতঙ্কে চলেন, তারা সরাসরি আসবেন। যারা বিশ্বাস এবং মনের জোর আছে তারা অনলাইনে আসবেন। আমি বারবার অনুরোধ করছি আপনাদের। এবার অনলাইন আর অফলাইন দুটোই এই হোয়াটসঅ্যাপে আসতে হবে, ভয়েসে লিখ বলে বা লিখে জানাতে হবে যে আমি সরাসরি আসতে চাই। দুটো জায়গা আপনারা জানেন, নদিয়া এবং তারাপীঠ, অমুক জায়গায় অমুক তারিখ, তাহলে সেখানকার অ্যাড্রেস আপনাকে পাঠিয়ে দেওয়া হবে। আর যদি মনে হয় না আমি বাড়ি বসেই করতে চাই আমার সম্পর্কে বিচার বিশ্লেষণ, তাহলে আমি আবারও বলছি সবাই কিন্তু অনলাইন আসবেন না। যাদের খুব তাড়া, ধৈর্য নেই, তারা আসবেন না, তারা অফলাইন সরাসরি আসুন। যাদের ধৈর্য আছে, বিশ্বাস আছে, তারা অফলাইন অনলাইন আসবেন। এবং যেটা অনলাইন বললাম সেটাও কিন্তু আপনাকে হোয়াটসঅ্যাপে এসে ভয়েস বা লিখে বলতে হবে আমি বাড়ি বসেই আমার সম্পর্কে জানতে চাই, তাহলে সিস্টেম আমরা পাঠিয়ে দেবো। আমি আবারও বলবো সবাই যোগাযোগ করবেন না, যারা বিশ্বাস এবং অনেকটাই ধৈর্য তারা যোগাযোগ করবেন অনলাইন। এইভাবে আপনি আপনার সম্পর্কে জানতে পারবেন এবং দ্রুতগতিতে আপনার জীবনের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। কিভাবে আপনি সমস্যা থেকে বেরোবেন সম্পূর্ণ গাইড আমি করব এবং খরচা ছাড়াই। অনেক সিস্টেম আছে, সেগুলো আপনাকে শিখিয়ে দেওয়া হবে, বুঝিয়ে দেওয়া হবে। খরচা করে তো প্রতিকার হয়ই, খরচা ছাড়াও হয়, সেটা এখানেই পাবেন। তাই এইভাবে আপনারা যোগাযোগ করে নিয়ে আপনার সমস্যার সমাধান করতে পারেন। আজকের আলোচনা মূলত দৈনিক রাশিফল, সেটা নিয়েই এখন বলবো। এক এক করে রাশিগুলো বলবো। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব একটা ভালো আগামীকাল যাবে না, টেনশন থাকবে, দুশ্চিন্তা থাকবে, যে কোনো কারণে হতে পারে। হতে পারে কর্মক্ষেত্রে সমস্যা, হতে পারে আপনার পারিবারিক সমস্যা, হতে পারে আপনি ঋণ ধারের কারণে টেনশন দুশ্চিন্তা কাজ করবে। এটাই হচ্ছে শেষ কথা। আপনি যদি অ্যালার্ট থাকেন তাহলে এটাকে অবশ্যই আটকাতে পারবেন। আমি প্রথমেই বলেছি, আমরা যদি জানতে পারি আমাদের খারাপ দিকটা আটকাতে পারবো, এটা ভালোভাবেই সম্ভব। আর না জানলে কিন্তু সম্ভব না। তাই অ্যালার্ট থাকুন, এগুলো অবশ্যই আপনি এড়িয়ে যেতে পারবেন। বৃষ রাশিরও কিন্তু খুব একটা ভালো সময় না। বৃষ রাশির পাওনা টাকা আটকে যাবে, কারোর সাথে একটা ভালো আলোচনা হবে, আটকে যাবে। আপনি কোথাও আপনি যেতে চাইছেন, সেখানে হয়তো কাজের কোনো যোগাযোগ, যে কারণে কর্মক্ষেত্রে আপনি আগামীকাল বেরোবেন, সেখানে কিন্তু আপনি ব্যর্থ হতে পারেন। অর্থাৎ আপনার আগামীকাল বাধা, বাধা, বাধা এটা হতে পারে। তাই আপনি এই যে অ্যালার্ট আছেন, ঠিক সেইভাবে চলার চেষ্টা করুন, দেখবেন ঠিক আপনি কাটিয়ে উঠতে পারবেন। এগুলো কোনো ম্যাটারই না, সবটাই আপনার কন্ট্রোলে চলে আসবে জানতে পারলে। না জানলে কিন্তু যে কথাগুলো বললাম এটাই আপনার সাথে ঘটবে। তাই আমি কিন্তু অ্যালার্ট করার জন্য আলোচনা করি, তারপরের দায়িত্ব আপনাদের। আমি প্রত্যেকটা দিন এই কথাগুলো বলি। এরপরে চলে আসুন মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ থাকছে, পজিটিভ থাকছে। মিথুন রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের উদ্দেশ্যে যদি বলি, আপনার কিন্তু স্বপ্ন পূরণ হতে পারে, আপনার কিন্তু আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে, সবটাই কিন্তু পজিটিভ থাকবে আগামীকাল যদি আপনার মিথুন রাশি হয়ে থাকে। তাই চোখ কান খোলা রাখুন এবং আপনার যা ইচ্ছা সেগুলো পূরণ করার চেষ্টা করুন, দেখবেন কোনো না কোনো দিক থেকে আপনি তার কিন্তু সাড়া পাবেন। এরপর চলে আসুন কর্কট রাশি। কর্কট রাশির জন্য যথেষ্ট পজিটিভ থাকবে। কর্কট রাশির জাতক জাতিকারা সব দিক থেকে দেখবেন একটু মনে আনন্দ, একটা মানে আটকে থাকা কাজ ক্লিয়ার হয়ে যাচ্ছে, সাংসারিক একটা সুখ অনুভব করবেন, অর্থাৎ ভালো। আগামীকাল আপনার কর্কট রাশি, আপনি কিন্তু যথেষ্ট ভালো থাকবেন, এতে কোনো সন্দেহ নেই। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পজিটিভ থাকবে। আপনার প্রাপ্তি ঘটতে পারে, কেউ আপনাকে হেল্প করতে পারে, আপনার আটকে থাকা অর্থ রিটার্ন আসতে পারে, কর্মের উন্নতি হতে পারে, সবটাই পজিটিভ যদি আপনার সিংহ রাশি হয়। তাই আমি কিন্তু জাস্ট আপনাদের অ্যালার্ট করি। অ্যালার্ট থাকলে আমার প্রত্যেকটা কথা মিলিয়ে নিতে পারবেন, অ্যালার্ট না থাকলে কিছুই কিন্তু মিলবে না। যদি মনে করেন আমার রাশি উনি বলছেন আমার সাথে সব মিলে যাবে, তাহলে ভুল। আপনার রাশি থাকলেই কিন্তু হবে না, তার সাথে সাথে অ্যালার্ট থাকাটা অবশ্যই জরুরি। এরপর চলে আসুন কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট ভালো থাকবে আগামীকাল। আপনারও কিন্তু প্রাপ্তি ঘটতে পারে, নানাভাবে সুযোগ আসতে পারে, যোগাযোগ তৈরি হতে পারে এবং আপনার কোনো গিফট কেউ গিফট করতে পারে, কোনো প্রেজেন্টেশন আসতে পারে। যে কোনোভাবেই হোক না কেন আগামীকাল কিন্তু আপনার ভালো থাকার কথা, আনন্দে থাকার কথা। তাই চোখ কান খোলা রাখুন, অনেকটাই দেখবেন আপনি উপলব্ধি করতে পারবেন যে সুযোগ সুবিধা আপনার কাছে আসছে। এরপর চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই পজিটিভ থাকছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো যে একটু চোখ কান খোলা রাখবেন। আপনার কিন্তু হঠাৎ করে টাকা আটকেও যেতে পারে বা হারিয়ে যেতে পারে, এটা অ্যালার্ট থাকলে সম্ভব। আপনার কিন্তু আর্থিক দিক থেকে ভালো সময় থাকবে, কিন্তু ওই হারিয়ে যাওয়া, আটকে যাওয়া এটাই হচ্ছে আপনার প্রবলেম। তাই অ্যালার্ট থাকুন, যথেষ্ট কিন্তু ভালো থাকবেন। এবার ধনু রাশি।
ধনুরাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যদি বলি তাহলে যথেষ্ট শুভ থাকবে। ধনুরাশির জাতক জাতিকারা যেগুলো করতে চাইবেন আগামীকাল চেষ্টা করলে সেটা করতে পারবেন এবং আপনার সাথে যাদের মনের অমিল ছিল বা আপনার যাদের সাথে একটু কথা বন্ধ ছিল বা সম্পর্ক খারাপ ছিল, সেগুলো কিন্তু খুব সহজেই কেটে যাবে, নতুন করে সম্পর্ক কিন্তু তৈরি হবে। তাই এগুলো কিন্তু আপনার সঙ্গে ঘটবে। যদি আপনি অ্যালার্ট থাকেন তাহলে দেখবেন সবটাই আপনি বুঝে নিতে পারছেন যে হ্যাঁ, এগুলো ঘটছে। মকর রাশি যদি বলি, সাবধান থাকতে হবে। মকর রাশি জাতক জাতিকাদের হঠাৎ কোনো খারাপ খবর আসতে পারে, আপনার ফ্যামিলি কারোর স্বাস্থ্য খারাপ হতে পারে, আপনার পা মচকে যেতে পারে, কোনো রকম চোট আঘাত লাগতে পারে। তাই সতর্ক থাকা অবশ্যই জরুরি। ঠিক সেরকম কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু সতর্ক থাকতে হবে আর্থিক দিক থেকে। আর্থিক দিক থেকে পিছিয়ে পড়তে পারেন। আগামীকাল যারা দিনমজুর তাদের কাজ কর্মের সমস্যা হতে পারে। যারা প্রমোটারিতে আছেন, যারা শেয়ার মার্কেটে আছেন বা যারা অনলাইন বিজনেসে আছেন তাদেরও কিন্তু নানা রকম চাপ তৈরি হতে পারে, যেখান থেকে একটু মানসিক দিক থেকে একটু প্রবলেম আপনার হতে পারে। তাই এটা কন্ট্রোল করলে সবটাই কাটিয়ে উঠতে পারবেন। সর্বশেষ মীন রাশির যদি বলি, যথেষ্ট পজিটিভ থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের প্রাপ্তিযোগ কিন্তু তৈরি হয়েছে, সেখানে দাঁড়িয়ে প্রাপ্তি কিন্তু ঘটতে পারে বা কারোর থেকে আপনি সুযোগ পেতে পারেন, কারোর থেকে আপনি কিন্তু সহযোগিতা পেতে পারেন, কারোর হাত ধরে আপনি অনেকটা দূর এগিয়ে যেতে পারেন। সেটা আপনার কর্মক্ষেত্রে হতে পারে, চাকরি জীবনে হতে পারে। তাই এগুলো অবশ্যই পজিটিভ যদি মীন রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন। এই যে বারোটি রাশিকে নিয়ে আলোচনা করলাম, টোটালটাই অ্যাভারেজ এবং সর্বজনীন। কারোর ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা নিয়ে আলোচনা কিন্তু হয়নি। তাই এখানে যা আলোচনা করা হলো সবটাই কিন্তু আপনার সাথে মিলবে এই কথা বলা সম্ভব না। যাদের যাদের সব ঠিকঠাক থাকবে তাদের মিলবে, যাদের ঠিকঠাক নেই গ্রহ নক্ষত্র তাদের সাথে মিলবে না। যে কারণে আমি ফিফটি পার্সেন্ট বলি, আমার যে কোনো আলোচনা ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের একদম সব মিলে যায়, আর ফিফটি পার্সেন্ট জাতক জাতিকাদের কিছুই মেলে না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।